তীব্র দাবদাহে পুড়ছে দেশ। দিশেহারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, পরিবহন শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের স্বস্তি দিতে বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট ঘোষিত কর্মসূচি অনুযায়ী শরবত বিতরণ করেছে মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ দুবাই আল আবির শাখা ও গহিরা ৩ নং ওয়ার্ড শাখা। বুধবার ১ মে দুপুরে রাউজান পৌরসভার গহিরা চৌমুহনী এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য কাউন্সিলর কাজী মোহাম্মদ ইকবাল। বিশেষ অতিথি ছিলেন পৌরসভা আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম চৌধুরী, মঞ্জুরুল ইসলাম চৌধুরী, আনিসুল খান বাবর, মাওলানা তরিকুল ইসলাম। গহিরা ৩ নং ওয়ার্ড শাখার প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন চৌধুরীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন আবির শাখার প্রতিনিধি মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ সরোয়ার উদ্দিন, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ এমরান হোসেন টিপু এবং গহিরা ৩ নং ওয়ার্ড শাখার সম্পাদক সহ সদস্যবৃন্দ।